শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শুক্রবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 6:30। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আমি আশা করছি কি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমরা যদি একটু আমাকে কমেন্ট করে জানাও তাহলে আমি খুব খুশি হব। আজকে জানো তো সকাল সকাল খুব রোদ উঠে গেছে, আর রোদের মানে যা তেজ বলার মতন না। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে সদর দরজা খুলে দিলাম, খুলে দিয়ে রান্নাঘরের তালাটাকে খুলে নিয়ে এবার হচ্ছে পাপোশগুলোকে সব রোদে দিয়ে দিচ্ছি। দেখেছো কি সুন্দর রোদ উঠেছে, মানে রোদের এত তেজ এখন মনে হচ্ছে যে না মানে গরমের দিন সামনেই আসছে। আর আজকে জানো তো ভীষণ গরম পড়েছিল, মানে কি বলবো আর কি, মানে এতটাই গরম পড়ছিল যে সহ্য করা যাচ্ছিল না। আর মাঝে মধ্যে না পাখাও চালাতে হয়েছিল জানো তো, কিন্তু চৈত্র মাসে সংক্রান্তির আগে তো পাখা দিয়ে হাওয়া খাওয়া যায় না, তবুও খেয়েছি, কিছু করার নেই। তো বন্ধুরা দেখো, কালকে এই ডগাটা নিয়ে এসেছিলো, মিষ্টি কুমড়ার ডগা। তো এটা হচ্ছে কালকে রাতের বেলায় বাইরে রাখা ছিল, তো এটাকে আমি ঘরে নিয়ে গেলাম। ঘরে নিয়ে গিয়ে এবার হচ্ছে যেহেতু পাপোশ টাপোশগুলো রোদে দিয়ে দিয়েছি, তো বাসি ঘরদোরগুলোকে একটু ঝাড়ু দিয়ে নিই। আর এদিকে দেখো বাবু উঠে গেছে, দেখেছো? মানে আমার আওয়াজ পেলে পরেই বাবু ঘুম থেকে উঠে।
আমরা সকলেই চা খাবো, আমরা কিন্তু কফি খেতে অতটাও ভালোবাসি না। তো চা আমার হয়ে গেছে, চাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার বাবুকে, কাকুকে, তারপর হচ্ছে ভাইকে, সবাইকে চাটা দিয়ে দেবো। আমিও একটু চা খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর আবার কাজে লেগে পড়বো। তো দেখো বন্ধুরা, আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমি চলে এলাম সোজা আমার ঘরের দিকে। এবার ঘরের দিকে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটাকে বললাম না সকাল সকাল তো গুছাই না, এবার বিছানাটাকে গুছিয়ে আমার ঘরের কাজ করতে হবে। কারণ কর্তামশাই বেরিয়ে না যাওয়ার আগে আমি এ ঘরের কিছু কাজ করতে পারি না। উনি ঘরে থাকলে কোনো কিছু কাজ করা যায় না, কোনো আওয়াজ করা যায় না। তাই হচ্ছে এ ঘরের কাজগুলো উনি বেরিয়ে যাওয়ার পরে আমি করি। আর এই লেপটা কালকে আর বিছানায় রাখিনি, যেহেতু একটু বললাম না মানে কাল থেকেই গরম গরম পড়ছে, তো লেপটাকে সরিয়ে দিয়েছিলাম, শুধু ব্ল্যাঙ্কেটটা ছিল, আর লেপটা বিছানাতেই এখনও পর্যন্ত আছে। তো দেখা যাক। তো তারপর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে চলে এলাম আবার এ ঘরে বারান্দার দিকে। এসে যে জামা কাপড়গুলো দেখছো, এই জামা কাপড়গুলোকে কেচে দিতে হবে। কাচার জামা কাপড়গুলো এখানে ছিল, তো সবগুলোকে নিয়ে আমি চলে যাচ্ছি কলতলায়। কলতলায় গিয়ে তো হচ্ছে এখন জামা কাপড়গুলোকে কেচে দেব। তো দেখো বন্ধুরা, আমার কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। কাপড় কাচা কমপ্লিট করে আমি কাপড়গুলোকে শুকোতে দিতে চলে এলাম। তো শুকোতে দিয়ে দিচ্ছি কাপড়গুলোকে, আর একটা একটা করে কাপড় যত মেলছি না, তারটা তত যেন নিচে নেমে যাচ্ছে। আর তো বুঝতে পারছিলাম না আমি কী ব্যাপার, তারটা কেন নিচে নামছে, তারটা কেন নিচে নামছে। তারপর যখন এসে এসে নাইটিটা দেওয়ার পর এখানে এই গেঞ্জিটা দিলাম, তারপর দেখতে পেলাম যে তারটা ওইদিকে কে যেন খুলে দিয়েছে, জানো তো। তো কাপড় টাপড় মেলে দিয়ে আমি চলে এলাম সোজা এখন কলতলার দিকে আবার, কারণ ভাই যে সবজিগুলো কেটে দিয়েছে সবজিগুলোকে এখন জল থাকতে থাকতে ভালো করে ধুয়ে নিই। তাই হচ্ছে যেহেতু ডগা, তো ডগা একটু ভালো করেই ধুতে হয়, তাই ডগাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর আজকে এই ডগার তরকারি হবে, বেগুন আলু সব কিছু দিয়ে এই ডগার তরকারি। আর আজকে যেহেতু শুক্রবার আমাদের নিরামিষ, তাই হচ্ছে সয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি, আর হচ্ছে এই ডগাগুলো দিয়ে তরকারি হবে। তরকারি বলতে চচ্চড়ির মতো হবে, সর্ষে বাটা দিয়ে নিরামিষ আর কি। তো নিরামিষ রান্না হবে, এই দুটো পদই থাকবে আজকে, আজকে আর বেশি কিছু হবে না। তো যাই হোক চলো, আমার সবজি ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সোজা চলে এলাম ফুল তুলতে, ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর ফুল তুলতে তুলতে দেখো মেয়ে টিউশন পড়ে চলে এসেছে, চলে এসে ওখানে বইটা রেখে দিল। তো তারপর আমি বাকি ফুলগুলো তুলে নিলাম। ফুল তোলা কমপ্লিট করে আমি চলে এলাম ঘর মুছতে, ঘরের দিকে। আসলে ঘরগুলোকে এখন মুছে নেব, তাহলে হচ্ছে শুকিয়ে যাবে। যেহেতু মেয়ে এসে খেলতে বেরিয়ে গেছে, এখন আর পারাপারি হবে না, তাই ঘরগুলোকে আমি মুছে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার ঘর মোছা কমপ্লিট করে আমি চলে এলাম এই উনুনের ছাইগুলোকে ফেলে দিতে। তো উনুনের ছাইগুলোকে এখন বাইরে নিয়ে ফেলে দেব। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো।